ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Salam MEDIA, আমাদের সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দিনী বোন ফাতেমা বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন, সালাত আদায় করার সময় মাখরাজের প্রতি আমি খুব মনোযোগী হই, তাতে কি সালাতের কোনো ক্ষতি হবে? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দিনী বোন, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন তেলাওয়াত করো তারতিলের সঙ্গে, অর্থাৎ বিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেকে এই শব্দ উচ্চারণ করতে যেয়ে, অক্ষরগুলি উচ্চারণ করতে যেয়ে এদিকেই মনোনিবেশ করে, কিন্তু নামাজের মূল উদ্দেশ্য হলো, সালাতের মূল উদ্দেশ্য হলো খুশু খুজু, অর্থাৎ মনোনিবেশ করা সালাতের দিকে, আমি আল্লাহর সঙ্গে কি কথা বলছি এদিকে লক্ষ্য করা, কোরআনের আয়াত কি বলছে এদিকে লক্ষ্য করা। কিন্তু এইগুলি না করে আপনি হরফের দিকে, অক্ষরের দিকে চলে গেছেন, এটা এক ধরনের শয়তানের ওয়াসওয়াসা। হ্যাঁ, ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ তিনি এটাকে শয়তানের ওয়াসওয়াসা বলেছেন যে এইগুলি করা ঠিক না, বরং আপনি স্বাভাবিকভাবে উচ্চারণ করতে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। কিন্তু একেবারে অনেকে বারবার বলে আলহামদু আলহামদু এরকম করে বলার বলতে বলতে যে কয়েকবার বলতে বলতে নামাজের যে একটা একনিষ্ঠতা এটা চলে যায়, এটা ঠিক না। বরং আপনি স্বাভাবিকভাবে যতটুকু পারেন আপনি স্বাভাবিক আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম এভাবে আপনি যতটুকু পারেন আপনি উচ্চারণ করে যাবেন। কিন্তু একে খুব কঠিন করে ফেলবেন এই মাখরাজের দিকে আর নামাজের দিকে ভ্রুক্ষেপ নেই, কোন কোন দোয়া কিভাবে পড়তেছেন এর দিকে খেয়াল নেই, এটা জায়েজ না, বরং এটা একটা শয়তানের ওয়াসওয়াসা মাত্র। হ্যাঁ, এই জন্য করে বলতেছেন যে ওয়ামিন যালিকা আল ওয়াসওয়াসা ফি মাখারিজিল হুরুফ ওয়াত তানাত্তু ফিহা। ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলছেন যে ইগাসাতুল লাহফান নামে একটা কিতাবে বলেছেন যে শয়তানের একটা চক্রান্ত হলো যে অক্ষরগুলি, কোরআনের অক্ষরগুলি উচ্চারণ করতে যে এরকম নামাজের ভেতরে এমন কিছু আপনার প্রতিবন্ধকতা সৃষ্টি করা, এমন কিছু আপনার মানে কঠিনতা নিয়ে আসা, যার কারণে মানুষ নামাজের মূল যে রহস্য, মূল যে উদ্দেশ্য, সালাতের যে মূল উদ্দেশ্য যে আল্লাহকে ভয় করা, হ্যাঁ, সেটা থেকে ভুলিয়ে দেয়। যেমন আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা মুমিন তারা সফলতা অর্জন করেছে। আর তারা কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতের মধ্যে ভীত সন্ত্রস্ত হয়। আপনি ভীত সন্ত্রস্ত হয় এদিকে আল্লাহকে ভয় করে উদ্দেশ্য করে আপনি সালাত আদায় করবেন, হ্যাঁ, মনে হয় যে আল্লাহকে দেখছেন অথবা আল্লাহ আপনাকে দেখছেন, এইভাবে এই দিকে খেয়াল না করে আপনি অক্ষরের দিকে খেয়াল করতেছেন, এটা ঠিক না। এখান থেকে আপনার অবশ্যই নামাজের ক্ষতি হবে এবং এটা একটা শয়তানের চক্রান্ত ছাড়া আর কিছু না, তা থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে ইবাদত পালন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।